এই ভিডিওটিতে দেখবেন কিভাবে একটি ইমেইল ব্যবহার করতে হয়। তো প্রথমেই আমি আমার ব্রাউজারটি ওপেন করছি। এখানে আপনার ইমেলের যে অ্যাড্রেসটি রয়েছে, যেমন জিমেইল ডট কম বা ইউআইমেল ডট কম বা আউটলুক ডট কম বা লাইভ ডট কম, সেই অ্যাড্রেসটিতে আপনি যাবেন। এখানে আমরা দুটি বক্স দেখতে পাচ্ছি। প্রথম বক্সটিতে আপনি আপনার ইমেল অ্যাকাউন্টটি লিখবেন, এর পরের বক্সটিতে আপনি আপনার পাসওয়ার্ডটি লিখবেন। এখানে স্টে লগ ইন সাইন ইনটি টিক উঠিয়ে ফেলে আপনি সাইন ইন বাটনটিতে ক্লিক করবেন সেফটির জন্য। এখানে ক্রস বাটনটি ক্লিক করবেন। এটি হচ্ছে আমার ইমেল অ্যাকাউন্ট, জিমেইল অ্যাকাউন্ট। এখানে আপনি প্রথমেই যেই প্যানেলটি হচ্ছে এটি হচ্ছে ইনবক্স প্যানেল। এখানে আপনার আসা ইমেলগুলো চেক করতে পারবেন। পরে যেই ট্যাবটি রয়েছে এটি হচ্ছে সোশ্যাল। এখানে আপনার ফেসবুকের ইনফরমেশনগুলো এখানে পাবেন। আর এরপরে এখানে রয়েছে ইনবক্স, যেটি দেখতে পাচ্ছি আমরা। এরপরে রয়েছে স্টার্ট। স্টার্ট অপশনটি হচ্ছে এখানে যে কোনো মেল আপনি স্টার্ট করে দিলে এখান থেকে সেটি আবার দেখতে পারবেন। অর্থাৎ আপনার যদি ইনবক্সে একশো ইমেল থাকে, আপনি আপনার গুরুত্বপূর্ণ দশটি ইমেল যদি স্টার্ট করে দেন তাহলে আপনি সহজেই সেগুলো স্টার্ট বক্সে খুঁজে পাবেন। এরপরে যেই অপশনটি রয়েছে সেটি হচ্ছে সেন্ট মেল। এখান থেকে মেল পাঠানো যেই মেলগুলো আপনি অন্যদেরকে পাঠিয়েছেন সেই মেলগুলো এখানে খুঁজে পাবেন। এরপরে অপশনটি রয়েছে ড্রাফটস। এখানে আপনি কোনো মেল লিখেছেন কিন্তু কাউকে পাঠাননি, সেসব মেল এখানে খুঁজে পাবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই অপশনটি হচ্ছে সেটি হচ্ছে কম্পোজ। কম্পোজের মাধ্যমে আপনি কাউকে মেল পাঠাতে পারবেন। তো আমরা কম্পোজ বাটনটি ক্লিক করব। কম্পোজ বাটনটি ক্লিক করে আমরা যেই প্যানেলটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে নিউ ইমেল পাঠানোর একটি প্যানেল। এখানে টু, অর্থাৎ আপনি যাদের মেলটি পাঠাতে যাচ্ছেন, যেমন আমি আমার কানাডার কোনো এক ফ্রেন্ডকে মেলটি পাঠাবো, তার ইমেল অ্যাড্রেসটি এখানে লিখলাম। এরপর রয়েছে সাবজেক্ট, এখানে যে বিষয়টি নিয়ে লিখব সেই বিষয়টি লিখব। এরপরে যেই বডি প্যানেলটি রয়েছে এখানে আমরা আমাদের মেলটি লিখব, আমি যা তাকে লিখতে চাচ্ছি। আপনি এখানে চাইলে বাংলায়ও অভ্রের মাধ্যমে বাংলায়ও লিখতে পারবেন। এভাবে আপনি আপনার মেলটি লিখে এখানে আপনার ফরম্যাটিং অপশনস, অর্থাৎ কোন ফন্টে আপনি বোল্ড করতে যাচ্ছেন বা কোন টেক্সটে আপনি কালার করতে যাচ্ছেন, এখানে সেই অপশনগুলো রয়েছে। এখানে ফন্ট সাইজ চেঞ্জ করার অপশন রয়েছে, ফন্ট চেঞ্জ করার অপশন রয়েছে। এটি হচ্ছে ফরম্যাটিং অপশনস। এরপরে যেই গুরুত্বপূর্ণ অংশটি রয়েছে সেটা হচ্ছে অ্যাটাচ ফাইলস। আপনি যদি কাউকে কোনো ডকুমেন্ট বা কোনো পিকচার বা যে কোনো ফাইল পাঠাতে চান তাহলে এই অ্যাটাচ ফাইলে ক্লিক করে সেটি সিলেক্ট করে দিতে হবে। যেমন ফাইলটি সিলেক্ট করে দিলাম, ফাইলটি আপলোড হচ্ছে। এখানে আপলোড হওয়ার পর আমরা সেন্ড বাটনে ক্লিক করলে সহজেই আমাদের মেলটি সেন্ড হয়ে যাবে। অথবা এখানে আমি যদি লেখার সুবিধার্থে প্যানেলটি বড় করতে চাই তাহলে এখানে এই ফুল স্ক্রিনের ব্যবহার করব। এর মাধ্যমে এই ফুল স্ক্রিনের মাধ্যমে আমরা সহজেই বড় কোনো লেখা বা ডকুমেন্ট সহজেই সাজিয়ে লিখতে পারবো। এবং সেন্ড ক্লিক করলে এখানে একটি মেসেজ শো করছে, your message has been sent, অর্থাৎ আমার মেসেজটি এখন চলে গিয়েছে। ইমেলে আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে সোয়াম্প মেল।
ইমেইল অ্যাকাউন্ট অনেক সময় গুরুত্বপূর্ণ কিছু মেইলগুলো সোয়াম্প হিসেবে মার্ক করে। তো আমরা যদি ইনবক্সে কোনো মেসেজ খুঁজে না পাই তাহলে আমরা সোয়াম্প বক্সটিতে খুঁজে বের করব। এই সোয়াম্পে ক্লিক করলে আমরা আমাদের ওই মেলগুলো এখান থেকে খুঁজে পাবো। এরপরে এখানে রয়েছে জিমেল কন্ট্যাক্টস। অ্যান্ড্রয়েড থেকে কন্ট্যাক্টগুলো সেভ করলে বা সিঙ্ক করলে আমরা এই কন্ট্যাক্টসে এই কন্ট্যাক্টগুলো খুঁজে পাবো। এরপর রয়েছে আমাদের টাস্ক। এখানে আমরা টাস্কগুলো সেভ করতে পারবো, কোনো নোট বা কোনো প্রয়োজনীয় লেখা। এরপর রয়েছে ট্র্যাশ। আমরা কোনো মেলগুলো ডিলিট করে দিলে এই ট্র্যাশ বক্সে খুঁজে পাবো। এ হচ্ছে ইমেলের ব্যবহার। এভাবে আমরা ইমেল ব্যবহার করতে পারবো। এরপরে অপশনস রয়েছে সেটিংস। এখান থেকে ইমেলের থিমস বা সেটিংস চেঞ্জ করতে পারবো। সর্বশেষ যেই কাজটি রয়েছে সেটি হচ্ছে লগ আউট বা সাইন আউট। এখানে ক্লিক করে আমরা এখান থেকে সহজেই সাইন আউট করতে পারবো। এভাবে একটি ইমেল অ্যাকাউন্ট আমরা সহজেই ব্যবহার করতে পারবো।